আপনি দেখেন এই সময়টাতে যারা এখন উপদেষ্টা আছেন বা সরকারে যারা কর্তা ব্যক্তি আছে কারো চেহারার মধ্যে এই নূর ভাব আছে আমি কাউকে সবার গেছে। গায়ের রং কালো হয়ে গেছে সবাই হাসতে গেলে মুখ বাঁকা হয়ে যাচ্ছে ক বলতে গেলে খ হয়ে যাচ্ছে যা বলতে চাচ্ছে ঠিক মতো বলতে পারছে না এবং তারা ঠিক মতো ঘুমাতে পারছে বলে আমার কাছে মনে হচ্ছে না এই মিনস ক্ষমতার যে কেন্দ্রগুলো আছে সেই কেন্দ্রগুলোতে আসলে তারা যা বলছে তারা যা চিন্তা করছে ওখানে যা কিছু ঘটছে এই তিনটা সমন্বয় হচ্ছে না গত পনেরোটি বছর ধরে পনেরোটি বছর না ঠিক দু থেকে এই অবধি বাংলাদেশের যে রাজনৈতিক কালচার সংস্কৃতিটা এমনভাবে দাঁড়িয়ে গেছে এখানে জনগণ ভোট দিবেন জনগণ নির্বাচিত করবেন বা জনগণের কে রাজি খুশি করি আমাকে সংসদে যেতে হবে এই জিনিসটি নতুন করে শুরু করতে হবে এটা নষ্ট হয়ে গেছে তো এই কারণে কি হচ্ছে মানুষ এই যে টকশোতে এসে সবার সমিতি সেমিনার এসে সুন্দর সুন্দর গণতন্ত্রের কথা বলতে যতটা কমফোর্ট ফিল করে নির্বাচনী এলাকায় গিয়ে জনগণের সঙ্গে সম্পর্কটা রক্ষা করে তারপর শেষে সেখান থেকে যে পরিশ্রম করে তারা আসবে এবং তাদের যে ভাগ্যের পরিবর্তন হবে এরকম কোনো নমুনা গত দশ বছরে হয়নি আর এখন যেভাবে চলছে তাতে মনে হচ্ছে যে আগের চাইতে এখনও আরও পরিস্থিতির অবনতি হয়েছে এই জন্য কী হচ্ছে যারা রাজধানীতে বসে রাজনীতি পরিচালনা করছে তাদের সঙ্গে প্রান্তিক লেভেলের যে জনগণ যারা ভোট দেবেন তাদের একটা দূরত্ব আগে যেটা ছিল সেটার সাথে আরও বেশি হয়ে গেছে এটা হলো রিয়ালিটি দুই নম্বর হলো যে এই সংস্কার বা যেই জিনিসটা এটা এখন আসলে একটা ব্যাড ল্যাঙ্গুয়েজ হয়ে গেছে আপনাকে যদি কেউ সংস্কারের কথা বলে বা অন্য কোনো কথা বলে মানুষ ভীষণ রকম বিরক্ত হয় এবং একটা মানুষ ধরেন খুব হাসছে একেবারে তার জীবনের সবচেয়ে মানে কাঙ্ক্ষিত একটা নারী তার জীবনে কাঙ্ক্ষিত পুরুষকে সে প্রথম দেখলো ছয় বছর সে প্রেম করেছে বারো বছর প্রেম করেছে ওই নারী তার সামনে এসেছে তারপর শেষে ওই নারীকে দেখার পর তার চেহারার মধ্যে যে ধরনের একটা যাকে বলা হয় পূর্ণিমার চাঁদের মতো একটা আবহাওয়া চলে আসবে তার সামনে গিয়ে যদি হঠাৎ করে বলা হয় সংস্কার সঙ্গে সঙ্গে ওর মুখ কাছে মনে হয় ঠাড়া পড়েছে ওর মুখের ওপরে বজ্রপাত হয়েছে এখন সংস্কারটা আসলে রিয়েলিটি এমন অবস্থা হয়ে গেছে তার প্রমাণ হলো দেখেন আমরা তো উনি একজন সচিব ছিলেন ইজ দ্য হায়েস্ট পোস্ট মানে সরকারের হায়েস্ট পোস্ট তারপরে শেষে উনি যে মন্ত্রণালয়ে ছিলেন সেই মন্ত্রণালয়টা আবার সবচেয়ে বড় মন্ত্রণালয় তো ওই চেয়ারে আমি তাকে দেখেছি আবার আমাকেও সে দেখেছে একটা চেয়ারের একটা গুরুত্ব আছে একটা বড়ো চেয়ারে বসলে রুমে বসলে একটা তেল ভাব আসে মনে একটা আনন্দ আসে আপনি চেহারা ছড়িতে বুঝতে পারবেন যে হিজ এ গভর্নমেন্ট সেক্রেটারি হিজ এ মেম্বার অফ পার্লামেন্ট এটি হলো সুখে থাকার একটা নমুনা এবং এই জিনিসগুলো আসে আরও ভালো হয় যদি কোনো ক্ষমতার চেয়ারে বসে একটা মানুষ ভালো চিন্তা করে ভালো কাজ করে তার উপর একটা ঐশ্বরিক যাকে বলা হয় দোয়া ভর করে এবং আলটিমেটলি তার কথাবার্তা চাল চলনে সব কিছুর মধ্যেই একটা স্মার্টনেস চলে আসে তার চিন্তা চেতনায় মানে সে যা বলে এটা মধুর মনে হয় অমৃত মনে মনে হয় না না যারা শুনে সবার কাছে মনে হয় যদি সে ভালো মানে চেয়ারে বসার সঙ্গে সঙ্গে যদি এনভায়রনমেন্টটা ভালো হয় তাহলে তার মানে চেহারা ভালো দেখাবে দেখতে সুন্দর লাগবে ময়তা তৈরি হবে আর উনি যদি ভালো চিন্তা করেন গুড থিঙ্কিং করেন তাহলে তার চেহারা শুরুতে একটা যাকে বলে হয় একটা ঐশ্বরিক আবহাওয়া চলে আসে আবহাওয়া চলে আসে তাকে দেখলে মনে হয় যে এই লোকটি আল্লাহর রহমতপ্রাপ্ত নেই আমতপ্রাপ্ত বিকজ তারা এখন যেখানে আছে আমি দু হাজার নয় সনে সেই জায়গাতে মানে তার চেয়ে ভালো জায়গাতে থেকে আসছি বিশ্বাস করেন সংসদীয় গণতন্ত্রে মেম্বার অফ পার্লামেন্টের উপর দিয়ে কোনো পোস্ট অ্যান্ড পোর্টফোলিও নেই তো সেই জায়গাটা তো পাঁচ বছর থেকে আসছি ফলে ক্ষমতার এই এলোমেলো কোথায় গেলে কেমন হয় কার রং থাকে ঢং থাকে কিন্তু এদের ভিতরে কোনো ছন্দ নাই সবকিছু ছন্দ পতন এক দুই নম্বর হলো আপনি কতটা রুশি সম্মত মানুষ আমার জন্য কি করবেন না না করবেন এটা আপনার ঘরের মধ্যে গেলে বোঝা যাবে আপনার বাথরুমে গেলে বোঝা যাবে আপনার বাড়ির পরিষ্কার পরিচ্ছন্নতা দেখলে বোঝা যাবে আপনি গিয়ে দেখেন এই ঢাকা শহরের সবচেয়ে অবহেলিত ভবন এই মুহূর্তে যমুনা এই সামনে কটা পুলিশের তারের বেড়া সেখানে রাখছে এই যে সমস্ত সিকিউরিটি গার্ডটা সামনে দাঁড়িয়ে আছে এলোমেলো বন্ধুকে এইভাবে এইভাবে নিয়ে কেউ নাক খোঁচাচ্ছে কেউ কান খোঁচাচ্ছে তারপর শেষে ওই দেখলাম যে ওয়ালের মধ্যে আমি মাঝে মাঝে যাই ওয়ালের মধ্যে রাজ্যের সব ধুলাবালি আরে বাবা যেই লোক ডক্টর মোহাম্মদ ইলুস ওখানে থাকেন তার বাইরের যে যমুনার ওয়াল সেই ওয়ালের মধ্যে দুই ইঞ্চি পুরো ময়লা ধুলাবালি যে নিজের ধুলাবালি পরিষ্কার করতে পারে না সে কি করে চিটাগং পড়